আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফার যে অনুশীলনী 2.1 রয়েছে, মূলত এটি নিয়ে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত 1 থেকে 12 নং ম্যাথ পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো আজকে তাহলে আমরা আলোচনা করবো মূলত হচ্ছে 13 নং ম্যাথ থেকে। তাহলে দেখো আমি 12 পর্যন্ত অলরেডি আলোচনা করছি। তাহলে 13 নম্বর আমাকে কি বলতেছে দেখো তো, যে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে কত টাকা হয়? 1578 টাকা। এবং 5 বছরে সেটা মুনাফা আসলে কত হয়? আমার হচ্ছে 1830 টাকা হয়। তাহলে আসল ও মুনাফা কি করতে বলতেছে? আসল ও মুনাফা হার নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এই ম্যাথটা কিভাবে করতে পারি আমরা একটু দেখি। যে দেখো এখানে আমাদের কি এই যে 5 বছরে আমাদের কি দেওয়া আছে, যে মুনাফা আসলে দেওয়া আছে হচ্ছে 1800 কত টাকা, 30 টাকা। তার মানে কি দেখো আসল প্লাস 5 বছরের মুনাফা সহ তো আমার হচ্ছে কত, এই যে 1830 টাকা। এবং এই যে 3 বছর আসল এবং 3 বছর মুনাফা সহ তো আমার কত টাকা, এই 1578 টাকা। যে দেখো আসল প্লাস 3 বছরের মুনাফা সহ আমার হচ্ছে কত, 1578 টাকা। এবার তুমি যদি এখান থেকে বিয়োগ করে দাও, তার মানে আসল আসল তো আমার এখান থেকে ক্যান্সেল। তাহলে এইবার 5 থেকে তুমি যদি 2 বাদ দিয়ে দাও, তার মানে কি শুধুমাত্র তুমি কি পাবা, যে 2 বছরের মুনাফা পাবা। কেননা তুমি আসল আসল কিন্তু এখান থেকে বিয়োগ করলে তো কাটা যাবে। তাহলে 3 বছরের মুনাফা থেকে তুমি যদি 5 বছরের মুনাফা থেকে 3 বছরের মুনাফা বাদ দিয়ে দাও, তার মানে তুমি পাবা কত, 2 বছরের মুনাফা। তার মানে কি আমরা কত দেখো তো, এই 2 বছরের মুনাফা হয় সে কত টাকা, আমার হচ্ছে 252 টাকা। এইবার তুমি হয় 3 বছরের মুনাফা বের করবে অথবা 5 বছরের। দেখো আমরা এখানে 3 বছরের মুনাফা বের করছি, তারপর 2 বছরের মুনাফা যদি হচ্ছে কত হয় 252 টাকা, তাহলে 1 বছরে কত হবে 252 ভাগ কত 2। তাহলে 3 বছরের মুনাফা আমাদের কত আসবে, তার মানে 252 গুণন কত 3। তাহলে তুমি 2 দ্বারা যদি 252 কে যদি কি করো কাটাকাটি করো, তার মানে কি আসবে কত 126। আর 126 দিয়ে তুমি যদি কত এই যে 3কে গুণ করো কত আসবে, মূলত হচ্ছে 378 টাকা। দেখো আমরা 3 বছরের মুনাফা পাইলাম কত, এই যে 378 টাকা। এবার 3 বছরে আমাদের মুনাফা আসল কত ছিল, এই যে 1578 টাকা। এইবার তুমি যদি 1578 টাকা থেকে এই 378 টাকা বাদ দিয়ে দাও, তার মধ্যে তুমি আসল পাবা। তাহলে যে দেখো আসল ইকুয়াল আমরা কি লিখতে পারি, যে মুনাফা আসল মাইনাস কত মুনাফা, অর্থাৎ 1578 মাইনাস কত 378, অর্থাৎ 1200 টাকা হচ্ছে আমার কি আসল। এইবার তারপর আমাকে আরো কি জানতে চাইছিল, যে মুনাফার হার কত। তাহলে এইবার মূলত আমরা কি করবো, যে মুনাফার হার নির্ণয় করবো। আমরা কি দেখলাম যে এই যে 1200 টাকা, অর্থাৎ মুনাফা আসল কি 1200 টাকা, তাহলে মুনাফা আসল 1200 টাকা, 3 বছরে আমার হচ্ছে মুনাফা হয় কত, এই যে 378 টাকা।
তাহলে এক বছরে অর্থাৎ 1 টাকায় এক বছরে আমার কি হবে, নিচে কম হবে, অর্থাৎ 378 ভাগ কত 1200 গুণন কত 3। অর্থাৎ আমরা যদি মুনাফার হার নির্ণয় করতে চাই আমাকে কি করতে হবে, 100 টাকায় এক বছরে কত টাকা হচ্ছে সেটাই হবে আমার কি মুনাফার হার। আমরা 100 টাকায় এক বছরে কত হবে, এই যে 378 গুণন কত আমার 100 ভাগ কত হবে 1200 গুণন 3। তাহলে এইবার আমরা এটাকে কাটাকাটি যদি করি, তুমি যদি এই যে 100 দ্বারা যদি 1200 কে কাটো তার মানে কত হবে 1200 হবে। এবার তুমি 12কে যদি কয় দ্বারা কাটো বলো তো, এই যে 6 দ্বারা কাটো, তারপর 6 দুগুণে কত 12। আর যদি এখানে 378কে যদি আমরা কত 6 দ্বারা কাটি তার মানে কত 378 ভাগ কত 6, তার মানে কত আসবে আমাদের হচ্ছে দেখো তো 63। তাহলে এই যে 63 আসলো এখানে, ওকে। এবার 3 দ্বারা যদি তুমি 63কে যদি কাটো তার মানে কত আসবে মূলত 21। তাহলে আমরা কি পাইলাম যে 21 বাই কত 2, তাহলে এই এত টাকা, তার মানে কি 21কে তুমি যদি 2 দ্বারা যদি কি করো ভাগ করো তার মানে কত হবে 10.5 টাকা। তার মানে মুনাফার হার কত হবে আমার যে 10.5%। ওকে, তাহলে আসল পাইলাম 1200 টাকা এবং মুনাফার হার পাইলাম মূলত হচ্ছে কত 10.5%। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো পরবর্তী কোনটা 14 নম্বর ম্যাথে কি বলতেছে যে বার্ষিক 10% মুনাফায় কত এই 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে তা আমাকে নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা একইভাবে 14 নম্বরে সমাধানটা করি যে কিভাবে এটা করতে পারি। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে আমাদের কি আছে যে মুনাফার হার দেওয়া আছে 10%, তুমি 10%কে উঠাইতে গেলে তাকে কি করতে হবে 100 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 10 বাই কত 100। এবং প্রথম ক্ষেত্রে আমার আসল কত দেওয়া ছিল আমার কত 3000 টাকা। তাহলে এইবার আমরা যদি প্রথম ক্ষেত্রে মুনাফা বের করতে চাই কত বছরে, এক বছরে আমরা কি বের করবো মুনাফা বের করব। তাহলে এন এর মান কত আমার হচ্ছে 1। তাহলে আমরা জানি যে I equal কত PNR, অর্থাৎ 3000 গুণন 1 গুণন কত এই যে 10 বাই কত আমার 100। তার মানে তুমি 100 দ্বারা যদি তুমি কাকে কাটো এই যে 3000কে কাটো তার মানে কত আসবে 30, আর 30 দ্বারা তুমি 10কে করলে কত আমার 300। একই ক্ষেত্রে আমরা কি করব দ্বিতীয় ক্ষেত্রে যেটা আছে সেটা, তার মানে মুনাফার হার আমার 8%, তারপরে আসল হচ্ছে কত 2000 টাকা। তাহলে এক বছর আমার মুনাফা কত টাকা আসবে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দেখো মুনাফার হার 8% মানে হচ্ছে 8 বাই কত 100, আসল হচ্ছে কত আমার হচ্ছে 2000 টাকা, আর সময় হচ্ছে কত আমার এক বছর। তাহলে এক্ষেত্রেও যদি আমরা কি দিই সূত্র দিয়ে দিই যে আমরা জানি যে I equal PNR, তাহলে পির মান কত আসল হচ্ছে আমার 2000 টাকা, সময় হচ্ছে আমার এক বছর এবং মুনাফার হার 8 ভাগ কত আমার 100। তাহলে 100 দ্বারা তুমি 2000 কে কাটলে কত 20, তাহলে 20 দ্বারা তুমি যদি হচ্ছে কাকে কাটো গুণ করো 8কে, তাহলে কত হবে এই যে 8 দুগুণে 16 অর্থাৎ 160 টাকা হবে। তার মানে কি তাহলে মোট আসল আমরা কত হবে বলতো, তাহলে প্রথম ক্ষেত্রে ছিল আমার 3000, দ্বিতীয় ক্ষেত্রে ছিল 2000, মোট 5000। আর প্রথম ক্ষেত্রে মুনাফা পাইলাম হচ্ছে আমরা 300, আর দ্বিতীয় ক্ষেত্রে কত 160, তারপরে মোট মুনাফা পাবো তাহলে আমরা কত এই তো 460 টাকা।
এবার তৃতীয় ক্ষেত্রে আমরা কি করব যে তাহলে এই যে মোট আসল কত হইলো আমার 5000, আর মোট মুনাফা হয়ে গেল কত এই 460 টাকা, এবং সময় কত বছর চিন্তা করতে হবে 1 বছরে। তাহলে আমরা গড় কত টাকা করে মুনাফার হার আসবে আমরা এটা বের করতে পারবো। তা আবারও তো আমরা সূত্র দেবো যে I equal কত PNR। তাহলে আই আমার কত মোট মুনাফা হচ্ছে 460, মোট আসল হচ্ছে 5000, সময় এক বছর, আর এন এর সময় তো 1 বছর এন এর মান, আর আর এর মানে তো আমরা এখন মুনাফার হার কি করবো এখান থেকে বের করবো। তো এখান থেকে আর ইকুয়াল আমরা কি লিখতে পারি, তার মানে এগুলো যদি ভাগ হয়ে যায় অর্থাৎ 460 ভাগ কত হবে 5000। তাহলে তুমি যদি এই যে 5000কে 100 দ্বারা কাটো তার মানে কত হবে 500, আর তুমি 460কে যদি আমরা হচ্ছে আগে প্রথমত তুমি এই যে 5000কে যদি 10 দ্বারা কাটো তার মানে কত হবে 500, আর তুমি যদি হচ্ছে 460কে তুমি যদি 10 দ্বারা কাটো তার মানে কত হবে 46। ওকে, তারপরে তুমি 500কে 2 দ্বারা কাটো তার মানে কত হবে এই যে 250, আর 46কে 2 দ্বারা কাটলে কত হয় মূলত হচ্ছে এই যে 23। ওকে, তাহলে আমরা কি পাইলাম উপরে পাইলাম 23 আর নিচে পাইলাম কত হচ্ছে আমরা এই যে 250। যেহেতু আমাকে মুনাফার হার নির্ণয় করতে বলতেছে, হার মানে তাকে 100 দ্বারা কি করে দিতে হবে গুণ করে দিতে হবে। তার মানে কি এই যে 23 ভাগ 250কে আমরা কি করবো 100 দ্বারা গুণ করে দেবো। তুমি যদি এবার কি করো একে যদি 50 দ্বারা যদি কাটো তাহলে 100কে 50 দ্বারা কাটলে কত 2, আর 250কে 50 দ্বারা কাটলে কত হয় আমার হচ্ছে 5। তাহলে উপরে কত থাকলো আমার 23 দোকানে কত 46 আর নিচে কত 5। ওকে, তাহলে এই 5 আসার কারণে আমরা এখন কি করবো, তার মানে এটা তো আমাদের আর নাই, তার মানে এটা তো আমাদের এখান থেকে বাদ। তাহলে এইবার আমরা যদি কাকে 46কে যদি হচ্ছে 5 দ্বারা যদি কি করে দিই, 46কে 5 দ্বারা যদি তুমি ভাগ করে দাও তার মানে কত আসবে যে 9 পয়েন্ট কত আমার হচ্ছে 2। তাহলে এটাই মূলত হচ্ছে আমাদের কি হবে মুনাফার হার। তাহলে নির্ণয় মুনাফার হার কত আমার হচ্ছে 9.2%। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের 15 নম্বরে কি বলতেছে যে রড্রিক গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট 9,900 টাকা মুনাফা দেন। তাহলে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার কি করতে হবে নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখি যে এইটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। এইবার আমরা কি করব যে ধরে নেব যে ধরি মুনাফার হার আমার হচ্ছে এক্স টাকা, কেননা আমার কি বলছিল যে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান, এই কারণে আমরা ধরে নিলাম মুনাফার হার এক্স টাকা। তাহলে 100 টাকায় এক বছরে মুনাফা হয় এক্স টাকা, তাহলে আমার 1 টাকায় এক বছরে মুনাফা কম হবে, তার মানে কি এক্স বাই কত আমার 100। আর এই যে প্রথম ক্ষেত্রে কত কত হাজার নিয়েছিল যে 10,000 টাকা, তাহলে 10,000 টাকায় তোমার হচ্ছে কয় বছরের জন্য 3 বছরের জন্য কত টাকা আসবে, তাহলে এক্স গুণন 10,000 গুণন কত 3 বাই কত 100, তুমি 100 দ্বারা যদি 10,000কে কাটো কত আসবে আমার 100, তাহলে 100 দ্বারা 3কে গুণ করলে 300 আর এক্স গুণ করলে কত হবে 300 এক্স টাকা। একইভাবে আমরা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে 15,000 টাকা বের করব।
তাহলে অনুরূপভাবে দেখো যে 15,000 টাকা 4 বছরের মুনাফা কত হবে? তাহলে এক্স গুণন 15,000 গুণন 4 ভাগ কত 100। তাহলে 100 দ্বারা তুমি যদি 15,000কে কাটো তার মধ্যে 150, 150 দিয়ে তুমি 4কে গুণ করলে কত হবে? 600, আর এক্স তো তার সাথে আছে, তার মানে 600 এক্স টাকা। তার মানে কি এই দুই মুনাফা, অর্থাৎ তোমার হচ্ছে যে প্রথম ক্ষেত্রে মুনাফা আর এই দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা, তুমি এই দুটাকে যোগ করে সে কত টাকা দিয়েছিল বলতো? সে দিয়েছিল মূলত হচ্ছে যে কত 9,900 টাকা। তার মানে এই দুটাকে তুমি সমান করে দিয়ে দাও, তাহলে আমাদের কত আসবে? এই যে 300 এক্স যোগ 600 এক্স ইকুয়াল কত 9,900 টাকা। তাহলে তুমি এই দুটাকে যোগ করো কত 900 এক্স, আর এখানে কত হবে 9,900 টাকা। তাহলে এক্স ইকুয়াল আমরা কি 9,900 ভাগ কত 900, তাহলে এখান থেকে কাটাকাটি করলে তোমার এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 9 দ্বারা 99 কে করলে কত 11, তার মানে কত 11%। তার মানে মুনাফার হার কত হবে 11%। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।